নেইমারকে ছাড়া দুই বিশ্বকাপ খেলতে পারে ব্রাজিল, এটা কি আপনি কল্পনা করতে পারেন একজন ব্রাজিলিয়ান হিসেবে? নিঃসন্দেহে না। একই সাথে যদি নেইমার প্রেমী হয়ে থাকেন তাহলে এই ধরনের সংবাদ আপনি কতটা বিশ্বাস করবেন বা কতটা বিশ্বাসযোগ্য এই বিষয়ে কিছু খোলামেলা আলাপ করা খুবই প্রয়োজন। প্রথমত আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো যে মাথার উপরে যিনি রয়েছেন তার কথা বিশ্বাস করবেন নাকি সংবাদ মাধ্যমের কথা বিশ্বাস করবেন। কেন এই কথাটা বললাম? কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নেয়ার পর আজ অবধি এখন পর্যন্ত যতগুলো ম্যাচ উনি ব্রাজিলের দায়িত্ব পালন করেছেন, কোনো একটা জায়গায় স্কোয়াড ঘোষণার আগে এবং পরে তিনি কি কখনো নেইমার বিদ্বেষী কথাবার্তা বলেছেন? নেইমারকে তিনি পছন্দ করেন না এরকম কোনো কথা বলেছেন? কিংবা নেইমারকে তিনি জাতীয় দলে চান না এ ধরনের কোনো আকার ইঙ্গিত দিয়েছেন কিনা? যদি না দিয়ে থাকেন তাহলে সংবাদ মাধ্যম কিছু একটা বলল আর সেটার উপরে বিশ্বাস করে আপনি যে মন খারাপ করে বসে থাকবেন এটার কোনো যৌক্তিকতা আমি ব্যক্তিগতভাবে দেখি না। তার কারণ হলো কার্লো আনচেলত্তি সর্বশেষ যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেখানে তিনি এই কথাটা উল্লেখ করেছেন, নেইমার যদি ফিট থাকে তাহলে সে শুধু ব্রাজিল দলের জন্যই না, সে যে কোনো দলের হয়ে খেলতে পারে, সেই দলকে সাহায্য করতে পারে। আনচেলত্তির এই কথাটায় কি কোনো প্রকার ভুল আছে? আপনি অন্ততপক্ষে স্বীকার করবেন যে না, এই কথায় কোনো প্রকার ভুল নেই। কিন্তু এই জায়গায় ব্রাজিলিয়ান মিডিয়াগুলো একটা ব্যাপার খুব ভালোভাবে কোট করেছে, তা হলো নেইমার জুনিয়র যদি ফিট থাকে, তার মানে নেইমার জুনিয়রকে মানে নেইমার জুনিয়রের এখন বর্তমান যে অবস্থা, এই অবস্থায় আনচেলত্তি তাকে বিশ্বাস করতে পারবেন না। এই কথাটা তো আসলে খুবই সত্য যে একটা প্লেয়ারকে যদি আপনার বিশ্বকাপে খেলতে হয় তাহলে তো তার ফিট থাকতে হবে। আপনি আবেগ দিয়ে বলেন, বিবেক দিয়ে বলেন, যেটা দিয়েই বলেন না কেন, যদি সে আনফিট থাকে, ইনজুরি থাকে, তাহলে তাকে নিয়ে আসলে বিশ্বকাপের আসলে আনচেলত্তি কেন যাবেন? এটা তো যৌক্তিক কথা। কিন্তু নেইমার জুনিয়রকে ছাড়া বিশ্বকাপ খেলবো এবং মানে ফিট না থাকলে আমার দলে তার কোনো জায়গা হবে না, এই ধরনের শক্ত বার্তা কার্লো আনচেলত্তি তো দেন নাই। নেইমার জুনিয়র শুধুমাত্র বিশ্বকাপ খেলার জন্য সান্তোসে এসেছেন এবং নিজেকে ফিট করার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছেন। আমরা একটা রিউমারও দেখেছিলাম যে নেইমার হয়তোবা আসছে জানুয়ারিতে হয়তোবা সান্তোস ছেড়ে দিতে পারেন, ইউরোপের কোনো একটা দলে যেতে পারেন, যাতে করে তিনি বিশ্বকাপের বিবেচনায় খুব ভালোভাবে থাকেন। নেইমার একদিক দিয়ে সংগ্রাম করছে এবং অন্যদিকে মিডিয়া যখন তার পেছনে এইভাবে লেগে যায় তখন সেটা একজন ভক্ত হিসেবে আপনার মেনে নিতে কষ্ট হবে। মোরাল অফ the story, আপনি একজন ফ্যান হিসেবে কিছু কিছু জায়গায় সত্য আপনাকে মেনে নিতে হবে। প্রথমত নেইমার যদি ফিট হতে পারেন তাহলে তাকে বিবেচনা করতে কোনো প্রকার সমস্যা হবে না কার্লো আনচেলত্তি। তার কারণ হলো সে এমন কোনো প্লেয়ার না যে তাকে আবার নতুন করে প্রমাণ করতে হবে। নেইমার জুনিয়রের প্রমাণের কিছু নেই। একজন ভক্ত হিসেবে আপনি এটাও বলতে পারেন যে এখন যেই মুহূর্তে আছে, মানে সান্তোসে যতটুকু সময় দিচ্ছে ওইটুকু সময় যদি ব্রাজিলে দেয় তাও ব্রাজিলের জন্য অনেক উপকার হবে, অন্তত এটা বিশ্বাস করা যায়। হ্যাঁ, এটা আমিও অস্বীকার করি না, তবুও নেইমারকে ফিট থাকতে হবে। যেহেতু সান্তোসে খেলার জন্য নেইমার সংগ্রাম করে যাচ্ছে এবং মাঠে ফেরার জন্য উন্মুখ হয়ে আছে, প্রতিনিয়ত জিম করে যাচ্ছে নিজেকে ফেরার জন্য, নিজেকে ফিট রাখার জন্য, যেই চেষ্টাটা নেইমার অব্যাহত রেখেছেন, এই চেষ্টার পেছনের একটাই বার্তা, নেইমার জুনিয়র বিশ্বকাপে খেলতে চান এবং নিজের দেশকে প্রতিনিধিত্ব করতে চান, বিশ্ব দরবারে ব্রাজিলকে মেলে ধরতে চান। নেইমারের এই প্রচেষ্টার মাঝখান দিয়ে যখন মিডিয়া ছোট ছোট একটা সন্দেহজনক বার্তাকে মোটা করে দেখে সামনে নিয়ে আসে, তখন সেটা দুঃখজনকের পাশাপাশি হাস্যকরও এই জন্য লাগে যে দুনিয়ায় আর যখন কোনো খেয়ে দেয়ে কাজ থাকে না, তখন আসলে তারা এই ধরনের কাজবাজি করে। একজন ভক্ত হিসেবে আপনার এটা নিয়ে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। নেইমার জুনিয়র যেহেতু নিজেকে ফিট রাখার জন্য চেষ্টা করে যাচ্ছেন, কার্লো আনচেলত্তি নেইমারকে যেহেতু ভালোবাসেন, সেহেতু আপনি নিরাশ হবেন না, কার্লো আনচেলত্তি আপনাকে নিরাশ করবে না। নেইমার জুনিয়রকে নিয়ে ব্রাজিল আসন্ন বিশ্বকাপে ভালো কিছু করে দেখাবে, সেই প্রত্যাশা একজন ভক্ত হিসেবে আপনি করতেই পারেন। নেইমার জুনিয়রকে ছাড়া বিশ্বকাপ খেলবে ব্রাজিল, এই যে যে নিউজটা, এই নিউজের পরিপ্রেক্ষিতে আমার কাছে যা মনে হয় সেটা আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।